আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব নামাজের ফরজ 13টি, আরকান আহকাম। এই 13 ফরজ, বাহিরে হচ্ছে 7টি আর ভিতরে হচ্ছে 6টি, এই মোট 13টি ফরজ। এই 13টি ফরজ নামাজের মধ্যে যদি একটা ছুটে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। আমাদের খুবই সতর্ক থাকতে হবে যে নামাজের 13টা ফরজ ঠিকমতো আদায় হয়েছে কি না। এখন আমরা জেনে নেই আসুন যে নামাজের 13টি ফরজ এটি কি কি। 1 নম্বর হচ্ছে হলো শরীর পাক, 2 নম্বর হচ্ছে হলো কাপড় পাক, 3 নম্বর হচ্ছে জায়নামাজ পাক, চতুর্থ নম্বর হচ্ছে সতর ঢাকা, পঞ্চম নম্বর হচ্ছে ওয়াক্ত চেনা, সময় মতো নামাজ পড়া, 6 নম্বর হচ্ছে কিবলা মুখ হওয়া, 7 নম্বর হচ্ছে নিয়ত করা। এই ছিল বাহিরের যে 7টি ফরজ, সেই 7টি ফরজ। আর এখন ভিতরে যে 6টি ফরজ আছে সেটা আমরা এখন বলবো। 8 নম্বর হচ্ছে তাকবীরে তাহরিমা বলে নিয়ত বাঁধা। 9 নম্বর হচ্ছে কিয়াম করা, অর্থাৎ কিরাত পাঠ করা, কিয়াম করা বলতে দাঁড়িয়ে নামাজ পড়া। আর 10 নম্বর হচ্ছে কিরাত পড়া। 11 নম্বর হচ্ছে রুকু করা, 12 নম্বর সেজদা করা, আর 13 নম্বর হচ্ছে শেষ বৈঠকে একটা বৈঠক দেয়া। এটি হচ্ছে 13 ফরজ নামাজের। আমাদের শরীর পাক থাকতেই হবে অবশ্যই। নামাজ যদি আমরা আদায় করতে যাই তাহলে শরীর পাক অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর শরীরে কাপড় অবশ্যই পরিধান থাকা লাগবে। সেটা টাকনু ছেলেদের ক্ষেত্রে একরকম, মেয়েদের ক্ষেত্রে একরকম। ছেলেদের ক্ষেত্রে হচ্ছে হাঁটুর নিচ থেকে নাভির উপর পর্যন্ত ঢাকা ফরজ। জায়নামাজ পাক থাকতে হবে, সতর অবশ্যই ঢাকতে হবে, ওয়াক্ত অবশ্যই চিনে নামাজ পড়তে হবে। ওয়াক্ত ছাড়া যদি অন্য সময় নামাজ পড়ি তাহলে আমাদের নামাজ পড়ে সেই নামাজ হবে না। অবশ্যই ওয়াক্ত চিনতে হবে। কিবলামুখী অর্থাৎ কাবা শরীফের দিকে মুখ থাকতে হবে, ওই কাবা শরীফের দিকে মুখ থেকে নামাজ আদায় করতে হবে। আর নামাজের জন্য নিয়ত অবশ্যই অবশ্যই করা লাগবে, কারণ এটি হচ্ছে হলো ফরজ, নিয়ত করাই লাগবে। তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধতে হবে, হাত বেঁধে নামাজ কেরাত শুরু করতে হবে। আর দাঁড়িয়ে নামাজ পড়া, যারা সক্ষম, অসুস্থ লোক না সুস্থ লোক, তাদের জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। কেরাত পাঠ করতে হবে, কেরাত পাঠ করা ফরজ। রুকু সেজদা তো সবাই জানে যে এটি করা ফরজ, রুকু করা ফরজ, সেজদা করা ফরজ। শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে বৈঠক দেওয়াটাও ফরজ। অবশ্যই আমরা ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন যে নামাজের 13টি ফরজ, এই সবগুলোই ফরজ আদায় করতে হয়, নাহলে নামাজ হবে না। আমরা ইনশাল্লাহ অবশ্যই সবাই শিখব যে সতর্কভাবে থাকবো, সতর্ক হয়ে নামাজ পড়বো যে আমাদের নামাজের ফরজগুলো ছুটছে কিনা।